নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টমেটো পাবদা। তো সামনেই দুর্গাপূজা আসছে, তো দুর্গাপূজা শুরু হয়েও গেছে। আজ ষষ্ঠী, কাল সপ্তমী। তো আপনারা কিন্তু সপ্তমীতে দিন এই টমেটো পাবদার রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন চটজলদি। এটি কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক টমেটো পাবদা আমি কিভাবে করছি। এই যে দেখুন, এখানে 6 পিস মতন পাবদা রয়েছে। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করব। তো পরিমাণ মতন নুন অ্যাড করে দিলাম, আর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কিন্তু মাছটা ভাজার সময় ফাটে না। তো খুব ভালো করে নুন, হলুদ আর তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। ম্যারিনেটের সময় তেল ইউজ করলে মাছটা কিন্তু ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যায় না, খুব ভালোভাবেই ভাজা যায়। যে দেখুন, মাছের মধ্যে কিন্তু ডিমও রয়েছে। এই যে দেখেছেন, ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে মাছের মধ্যে ডিম আছে, ডিমওয়ালা পাবদা। আর এই রকম টমেটো পাবদার রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। সপ্তমীর দিন আপনারা কিন্তু এই রকম টমেটো পাবদার রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তো কাঁচা সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি, তেলটাকেও গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো একটু বেশি পরিমাণে তেল দিলাম, আবার একটু নুনও দিয়ে দিলাম যাতে মাছটা না ফাটে। কিন্তু তার সত্ত্বেও কিন্তু মাছটা আমার আজকে ফেটেছিল, আমার সারা মুখে তেলের ছিটে হয়ে গেছিল, ফোসকা পড়ে গেছিল। তো যাই হোক, মাছটা কেন ফেটেছিল আমি ঠিক বুঝতে পারিনি। আমি সব রকম টিপসগুলোই ফলো করেছিলাম, কাঁচা নুন দিয়ে দিয়েছিলাম, কাঁচা সর্ষের তেলও মাখিয়ে নিয়েছিলাম মাছের মধ্যে। আর মাছটা দিতেই সঙ্গে সঙ্গে এমনভাবে ফেটে উঠেছে যে আমার সারা মুখে তেলের ছিটে লেগেছে। এই যে দেখুন, আমি মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য।
একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দিলাম। তো খুব বেশি কড়া করে এই মাছ ভাজার দরকার হয় না। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু আমার মনে হয় মাছের টেস্টটা ঠিক পাওয়া যায় না। তো আপনাদের যেমন পছন্দ আপনারা তেমনই করবেন। আর যেহেতু টমেটো পাবদা, দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন কুচি, 4-5 কোয়া রসুন কুচি, আর পেঁয়াজ কুচি, আর লাল লঙ্কা নিয়েছি যাতে রঙটা সুন্দর আসে। তো এদিকে আমার মাছটা কিন্তু অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে মাছটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। একটা মাছ তুলে নিলাম, আর ওই দুটো মাছকে একটু সাইডে সরিয়ে রেখে আরও দুটো মাছ অ্যাড করে দিলাম। তারপরে ভাজা মাছগুলোকে আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপরে বাকি তিনটে মাছও আমি ফ্রাই করে নিচ্ছি। আর এইখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে আমি মিক্সিং জারে পেস্ট করে নিলাম। আর এদিকে এই বাকি তিনটে মাছও আমার ফ্রাই হয়ে গেছে। এই মাছগুলোকেও আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি রসুন কুচিটা ফোড়নে দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু গরম হলেই আমি ওর মধ্যে পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দেব। কিছুক্ষণ আমি রসুন কুচিটা নাড়াচাড়া করে নিলাম, তারপরে আমি পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিটাও আমি ফ্রাই করে নেব গোল্ডেন ব্রাউন করে, মিনিট 4-5 সময় পর্যন্ত।
নুন অ্যাড করে দিলাম পরিমাণ মতন, আর পরিমাণ মতন হলুদও অ্যাড করে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম red chilli powder 1 teaspoon. আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে আমি যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিচ্ছি। টমেটো পেস্টটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। যেহেতু টমেটো পাবদা দুটো টমেটো দেওয়া হয়েছে, সেই কারণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণে একটু চিনি অ্যাড করলাম। চিনিটা যদি আপনাদের অপছন্দ থাকে চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় খুব সামান্য একটু চিনি দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও বেড়ে যায় বলে মনে হয়। তো আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আর টমেটো পাবদা অনেকেই হয়তো বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি শেয়ার করলাম। যেহেতু সকলের রান্না করার ধরন আলাদা, সেই কারণেই আমি শেয়ার করলাম। এই যে দেখুন, টমেটোটাও কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে এসছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। মিক্সির বাটি ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে নিলাম। একটু ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছ ওর মধ্যে অ্যাড করে দেব।
সবগুলো মাছ অ্যাড করে দিলাম। আর যে থালাটায় আমি মাছ ভাজা রেখেছিলাম ওই থালাটা ধুয়েও সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ গ্রেভির রসটা ঢুকে যায় মাছের ভিতরে। এরপরে কিন্তু আর বেশিক্ষণ কুক করার দরকার হবে না, খুব অল্প 2-3 মিনিট কুক করলেই আমার তৈরি হয়ে যাবে টমেটো পাবদার রেসিপি। তাহলে আমার আজকের এই টমেটো পাবদার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। শেষে আমি 3-4টে কাঁচা লঙ্কা দু আধখানা করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা শেষে দিলে কিন্তু যে কোনো রান্নার টেস্ট ভীষণই ভালো হয়। তো আমার টমেটো পাবদা রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি মাছটাকে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। এই হচ্ছে আমার টমেটো পাবদার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন আর পুজো খুব ভালো করে কাটান। সবাই আনন্দ করুন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।